সকালবেলা বসে পড়েছি ব্ল্যাক কফি নিয়ে। সকালবেলা না, ওই 9টা মতো বাজে, অফিস বেরোনোর টাইম হয়ে এসছে। আর সবাই বেরিয়ে গেছে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, গরম আছে, কিন্তু যাই হোক রোদের তাপটা নেই। এরকম থাকলেও কোনো অসুবিধা হয় না, ঠিক আছে, ম্যানেজ করা যায়। বাট রোদ উঠে গেলে আর ম্যানেজ করা যায় না। যাই হোক, আমি ব্ল্যাক কফি আর এই যে বিস্কিট খেয়ে আজকে অফিসে যাবো। ওইদিকে রান্না, দিদি রান্নাও করছে, এক পদ রান্না হয়েও গেছে, দেখিয়ে দিচ্ছি কি রান্না করেছে। ওর বাবা চলে গেছে কলেজে, রায়ান বেরিয়ে গেছে স্কুলে, মামও চলে গেছে কলেজে, বা শুধু আমার বেরোনোর পালা। রান্না দিদি বেরিয়ে গেলে আমার টাইম হলেই আমি চলে যাব। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো যাই হোক, চলো এখন ব্রেকফাস্টটা সেরে ফেলি। ব্রেকফাস্টটা সেরে, ব্রেকফাস্ট মানে আমার ব্ল্যাক কফি আর বিস্কিট বলেই দিলাম, তো এটা খেয়ে নিই, খেয়ে দে তারপরে আসছি। রান্না দিদি কী করলো রান্না সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলে দিই সব আঢাকা, তোমরা সেটা কিছু মনে করো না, কারণ এই দেখো ফ্যান চলছে, এগুলো সব ঠান্ডা করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে যাবো। রায়ান এত কিছু পারবে না, মাম আজকে কলেজে চলে গেছে। এই মাছটার এটা কালকে সকালে মাম খেয়ে যাবে কলেজে, তার জন্য। এটা টিফিনের তরকারি, মঙ্গলা আসলে বিকেলবেলা পরোটা করব, আর টিফিনের তরকারিটা দিদি করে রেখে গেছে তার জন্য। আর রান্না করেছে আজকে এই যে টিফিনের তরকারি, পাবদা মাছের ঝাল আর সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স আলু দিয়ে। এটা একটু কালো হয়েছে কারণ লোহার কড়াইয়ে করেছে। আর ভাত, এগুলো সব ঠান্ডা হলে ফ্রিজে রেখে যাবো। রায়ানের ভাত বাড়া আছে, কালকের ভাত আছে, রায়ান ওই কালকের ভাতটা গরম করে নেবে, আর রায়ানের জন্য এই দুটো বাড়া আছে। এগুলো সব ঠান্ডা হলে রায়ানেরগুলো ঢাকা দেবো, মামেরগুলো আর বাদবাকিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ওর জন্য সব আঢাকা দিয়ে রেখে দিয়েছে। আমি এখানে বসে আছি, এগুলো সব ঢুকিয়ে তারপর আমি রেডি হয়ে তারপরে আমি বেরোবো। মানে কি বলো তো, ঘর বাড়ি সামলানো মেয়েদের ভীষণ টাফ, ভীষণ টাফ। মনে হয় খুব ইজি, বাট সত্যি বিশ্বাস করো, যারা ঘর বাড়ি দুটো সামলাও তারা বুঝতে পারবে সত্যি এটা ইজি নয়, ভীষণ টাফ। মানে ঘরে থাকলে তুমি বলো না এটা ঠিক আছে চলো অন্য কাজ করছি এটা থাক, কিন্তু আমাকে তো কোন টাইমে বেরোতেই হবে, আমাকে তো এই জিনিসগুলো ঠান্ডা করে দিয়ে এখন বেরোতেই হবে, আর কোনো অপশান নেই, আমার ঘরে তো আর কেউ নেই। যাই হোক, সবাইকেই সব কিছু করতে হয়। আর যারা ঘর সামলাও তারা ভেবো না যে তাদের টাফ নয়, তাদের লাইফটাও সত্যিই টাফ। সারা দিন ঘরে থেকে ঘরের কাজ করতে করতে তারাও হাঁপিয়ে যায়। অ্যাকচুয়ালি মেয়েদের লাইফটাই টাফ, এটাই হচ্ছে ব্যাপার, মেয়েদের জীবনটাই টাফ। তো যাই হোক, চলো বেশি কথা বলে ফেলি, মাঝে মাঝে একটু বকবক করে ফেলি, চলো পরে আসছি। দেখো টেবিল পুরো খালি, শুধু ভাতটা ঢোকাবো ফ্রিজে। আর রায়ানের এখানে সব ঢাকা দেওয়া রয়েছে, ভাতটা রায়ান এসে বার করে নেবে ফ্রিজ থেকে। এখন খুব গরম তো, তাই এখন বার করে রেখে গেলে যদি ভাতটা খারাপ হয়ে যায়, তাই বার করলাম না। আর এদিকে 9:45 বাজে, একদম ঠিকঠাক টাইম রয়েছে। চলো এবার বেরিয়ে যাই ভাতটা ঢুকিয়ে।
আবার সন্ধেবেলা বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, 6টা বাজতে 5, এখনও ফ্রেশ হয়নি। ঢোকার সাথে সাথে রায়ান ফোন করলো, রায়ানও চলে এসছে। মাম এই যে দরজাটা খোলা, মাম গেল রায়ানকে আনতে। এদিকে বাসনপত্র সব ধোয়া, এগুলো সব মঙ্গলা এসে গোছাবে। আমি ও বাবা, রায়ানের প্লেট ফ্লেটও মাজা মনে হয় মাম মেজে রেখেছে। মাম তাড়াতাড়ি চলে এসছে, মাম মেজে রেখেছে। যাক, আমি একটু ফ্রেশ ফ্রেশ হই, গরমে অস্থির লাগছে, রোদটা তো নেই কিন্তু গরমটা ভালো রয়েছে, ভালো লাগছে না গরমে। চলো ফ্রেশ ফ্রেশ হয়ে নি, তারপর একটু কাজ আছে, দেখতেই পাবে কি করব। আমি ফোনটাকেও চার্জে বসাই, একটু ফ্রেশও হয়ে নি। এদিকে বসিয়ে দিয়েছি আমি পরোটা, কারণ মঙ্গলা এসে গেছে। মঙ্গলা ওদিকে আমার আটা ফাটা মেখে রেডিও করে দিয়েছে। ওরা বললো একটু চা আর পরোটা খাবে, আর আমি আমার জন্য একটু ব্ল্যাক কফি করে নিয়েছি। পরোটাটা ভেজে নিই, তারপরে ওরা চা দিয়ে খাক, আর কালকে টিফিনেরও এটা হয়ে যাবে। চলো পরোটাটা ভেজে নিই আগে। আগে দাও মঙ্গলা, হাতে দিয়ে দাও আমার একটা। আগে সেঁকে নিই আমি, তারপরে ভাজি। আমার মনে হয় এটাতে, আমার মনে হয় সুবিধা হয়, একটু খাটনি হলেও আমার মনে হয় এটাতে তেল ফেল কম লাগে, তাই আমি এভাবে করি। যাই হোক চলো করে নিই, পরে আসছি। কাজ কমপ্লিট, পরোটা ভাজা হয়ে গেছে। মাম করেছে দুধ চা আর পরোটা। মামের পরোটা খাওয়া হয়ে গেছে? তো খা, ভালো হয়েছে পরোটা? মঙ্গলা কেমন হয়েছে পরোটাটা? আমি তো ভাজতে গিয়েই বলছি পরোটাটা আজকে তুমি একদম পারফেক্ট লেচি করেছো, একদম পাতলা পাতলা দারুণ হয়েছে পরোটাটা। এই ভাজতে ভাজতে আমি বুঝতে পেরেছি। খা মাম, দেখ আমি ভাজতে ভাজতে আমার মনে হচ্ছিলো ওই বাড়ির মাসির মতো পুরো এবার পরোটাটা হচ্ছে। বাজে দেখো 7টা বাজতে 10, সব কাজ কমপ্লিট, রান্নাঘরে পুরো পরিষ্কার। এবার বসবো, এবার আর কোনো কাজ নেই, সব খুলে দিয়েছি, ধোয়া ধোয়া হয়ে গেছে। এবং ওগুলো ভাতটা অপসর করা হয়নি, এটার মধ্যেই করতে হবে, কারণ কাঁচের বাটিতে ভাত আছে, এটার মধ্যেই ভাতটা অপসর করে দিয়ে যাও তুমি। আর এই দেখো, এটা খুলে দিলে বেশ ঠিকঠাক লাগে, কিন্তু এই যে খুলতে পারি না মশার জন্য, এটাই হয়ে যায় চাপ। না হলে এটা কিন্তু খোলা থাকলে কিন্তু এসিটা লাগে না, এটা বন্ধ থাকলে ইয়ে লাগে। দেখ তো আজকে মশা ঢোকে কিনা, নাহলে এটা খোলা থাকবে। রায়না ওই ঘরে এসি চালাবি না আজকে, এমনি বস পড়তে। মাম এখানে থাক, মাম পড়বে, রায়ান পড়বে, আমি একটু যাই মধুমিতার ঘর থেকে ঘুরে আসি। মধুমিতা ডলিকে ডাকলাম, মধুমিতার সাথে একটু দেখা করে আসি, যাই মধুমিতার ঘরে। ওয়েদারটা বেশ ভালো লাগে এটা খুলে দিলে, যদি একটু মানে গরমটা কম থাকে। আজকে তো ওই রকম গরমটা নেই, রোদের তাপটা তো নেই, অ্যাটলিস্ট গরম থাকলেও তাপটা নেই, ওই জন্য বেশ ভালোই লাগছে। চলো আমি যাই একটু মধুমিতার ঘর থেকে ঘুরে আসি। একজনকে কীরকমভাবে ট্যাব দেখে যাচ্ছে। এই ছেলেটা এদিকে তাকা, ডিনার হয়ে গেছে? মুখে ভাত নিয়ে দেখো, ডিনার হয়ে গেছে বলবে না, ঠিক আছে? হ্যাঁ খাবি তো, খাওয়া শেষ হয়ে গেল, ফিনিশ হয়ে গেল। ফুচকা খেতে ইচ্ছে করেছে, হ্যাঁ আমাকে বলছিল বাইরে যেতে, তো মধুমিতা দাদাকে বললো, দাদাই ফুচকা নিয়ে চলে এসছে। আমরা এখন এখানে বসে ফুচকা এনজয় করি। তুমি তো বেশ এটা বেশ নড়ছিল, বেশ তো ভালোই স্ট্যাটাসটা দিয়েছিলে, বেশ ভালো লাগছিল দেখতে কালকে। হ্যাঁ খুব ভালো লাগছিল দেখতে এটা কালকে, এরকম নড়ছিল। চলো এখন একটু ফুচকা খাই। চলে এসেছি ঘরে ফুচকা খেয়ে, দেখলে কীরকম লাইটনিং হচ্ছে, আর ঝিরি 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 বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা দু ফোঁটা এক ফোঁটা করে। ওই দেখো। যাই হোক, এখন খাবার দাবারগুলো বার করি কালকে, এই কালকের বলছি রাত্রে। আর মাম তো এই ঘরে পড়ছে, আর রায়ন ও ঘরে পড়ছে, আমি এবার একটু বসি, ব্যাস এই তো। রায়নকে দেখো নিচে শুয়ে রয়েছে, বললাম একটু খবর চালাতে, এতক্ষণ দেখছিল খেলা, এখন একটু খবর চালাচ্ছে। বাজে 10টা, খাওয়া হয়নি। মধুমিতার ঘর থেকে আমি খেয়ে এলাম ফুচকা, ওরা খেয়েছে চা পরোটা দিয়ে, তো সবার পেট ভর্তি, কারোরই খিদে পায়নি। আর বাইরে তো বেশ বৃষ্টি হলো, মাঝে মাঝে মেঘ ডাকছে, ঠিক আছে ওয়েদারটা। তো যাই হোক, খাবো আর একটু পরে খাবো। খাবারগুলো রায়ন গরম বসিয়েছে, সবারই পড়া হয়ে গেছে। এই যে মাম, চলো একটু খবরটা দেখে নি। বসে গেছি খেতে। ডিনারে আছে ঝিঙে আলু পোস্ত, পাবদা মাছের ঝাল। এই যে মাম আর এই যে রায়ন। রায়ন কী হলো?
রাজস্থানের আজকে বাবা বৈভব সূর্যবংশী যা খেললো, 35 রানে, 35 বলে 100 রান। আর একটা ওভারে ও শুধু খেলে গেছে ছটা বল, 30 রান নিয়ে নিয়েছে। 6 4 6 4 4 6।
যাই হোক, 30 রানে অনেক বেশি নিয়েছে।
না না, 30 রানই নিয়েছে। 6, 3টে 6, 3টে 4 মেরেছে।
যাই হোক, কোনো একটা কিছু নিয়েছে, অনেক রান। তো চলো খেয়ে নিই, ওর বাবার আসতে দেরি আছে, বাজে দেখো 10:30। চলো খেয়ে নিই। বাইরের ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা।
3টে 6, 3।
খেয়ে দিয়ে একটু জানলাটা খুলে দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল না কি বলবো তোমাদের। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছিল, তো বেশ ভালো ফিল আসছিল একটা। তো যাই হোক চলো এবার আর দেরি না করে শুতে যাই, কাল আবার সকাল সকাল ওঠা আছে। ওইদিকে রায়ানও আমার সাথে সাথে দাঁড়িয়েছিল, আর মেশিনটাও ওইদিকে শেষ হয়ে এসছে, মেশিনটাও চালিয়েছিলাম। তো যাই হোক চলো আজকের মতো tata, bye bye, good night. এই ওয়েদারে দারুণ ঘুমটা হবে। কাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন সকালে।